নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের শোনাব ভগবান বুদ্ধের জীবনের একটি অসাধারণ ঘটনা। এই গল্পটি শুধুমাত্র একটি প্রাচীন কাহিনী নয়, বরং এটি আমাদের জীবনের অহংকার, জ্ঞান এবং বিনয়ের প্রকৃত অর্থ বুঝতে সাহায্য করবে। এই গল্পে আমরা দেখব কীভাবে একজন অহংকারী ব্রাহ্মণ বুদ্ধের সান্নিধ্যে এসে তার জীবনের সবচেয়ে বড় সত্যটি উপলব্ধি করেছিলেন। আজকের এই গল্পটি আমাদের শেখাবে যে প্রকৃত জ্ঞান কখনো অহংকার সৃষ্টি করে না, বরং তা মানুষকে আরও বিনয়ী করে তোলে। তো চলুন আমরা ফিরে যাই সেই সুদূর অতীতে, প্রাচীন ভারতের শ্রাবস্তি নগরে, যেখানে ভগবান বুদ্ধ তার জ্ঞান ও করুণার আলো দিয়ে অন্ধকারাচ্ছন্ন মানুষের জীবন আলোকিত করছিলেন। শ্রাবস্তি নগরের অহংকারী ব্রাহ্মণ। শ্রাবস্তি ছিল তৎকালীন ভারতের একটি সমৃদ্ধ এবং জমজমাট নগরী। এই নগরেই বাস করতেন ভরদ্বাজ নামের এক বিখ্যাত ব্রাহ্মণ। ভরদ্বাজ শুধু ধনী ছিলেন না, তিনি ছিলেন অসাধারণ জ্ঞানী একজন পণ্ডিত। চারটি বেদ, উপনিষদ, বিভিন্ন শাস্ত্র সবকিছুতেই তার ছিল অগাধ পাণ্ডিত্য। তার বাড়িতে প্রতিদিন অসংখ্য শিষ্য আসত জ্ঞান অর্জনের জন্য। ভরদ্বাজের বাড়িটি ছিল বিশাল এবং সুসজ্জিত। বাড়ির প্রতিটি কোণে ছিল পুরাতন পাণ্ডুলিপি এবং শাস্ত্রগ্রন্থের সংগ্রহ। তার শিষ্যরা তাকে অত্যন্ত সম্মান করত এবং তার প্রতিটি কথা মন্ত্রের মতো মেনে চলত। কিন্তু এই সমস্ত জ্ঞান এবং সম্মানের সাথে সাথে ভরদ্বাজের মনে জন্ম নিয়েছিল এক ভয়ঙ্কর রোগ, অহংকার। তিনি নিজেকে সবার চেয়ে শ্রেষ্ঠ মনে করতেন। তার বিশ্বাস ছিল যে সমগ্র শ্রাবস্তি নগরে, এমনকি সমগ্র কোশল রাজ্যেও তার সমান জ্ঞানী আর কেউ নেই। তিনি মনে করতেন যে ব্রাহ্মণ হিসেবে জন্মগ্রহণ করাই তাকে অন্যদের থেকে স্বাভাবিকভাবেই শ্রেষ্ঠ করে তুলেছে। এই অহংকার তার ব্যবহারে, কথাবার্তায়, এমনকি তার চলাফেরাও স্পষ্ট ফুটে উঠত। প্রতিদিন সকালে তিনি তার শিষ্যদের পড়াতেন। তার কণ্ঠস্বর ছিল উচ্চ এবং কর্তৃত্বপূর্ণ। তিনি বলতেন, শোনো শিষ্যগণ, জ্ঞান হল এক বিশাল সমুদ্রের মতো, আর আমি সেই সমুদ্রের একমাত্র অধিপতি। তোমরা ভাগ্যবান যে তোমরা আমার কাছে শিখতে পারছ। এই শ্রাবস্তিতে এমন কেউ নেই যে শাস্ত্রের জ্ঞানে আমাকে চ্যালেঞ্জ করতে পারে। তার শিষ্যরা মাথা নিচু করে তার প্রতিটি কথা শুনত। কেউ সাহস করে তার কথার প্রতিবাদ করত না, কারণ সবাই তার ক্রোধকে ভয় পেত।
বুদ্ধের আগমন এবং ভরদ্বাজের ঈর্ষা। এরই মধ্যে শ্রাবস্তি নগরে এক নতুন খবর ছড়িয়ে পড়ল। জেতবন বিহারে এসেছেন শ্রমণ গৌতম, যাকে মানুষ বুদ্ধ নামে ডাকে।
খবর শোনা মাত্রই নগরের মানুষ ভিড় জমাতে শুরু করল জেতবন বিহারে। রাজা প্রসেনজিৎ থেকে শুরু করে সাধারণ কৃষক, ব্যবসায়ী, এমনকি চোর ডাকাতরা পর্যন্ত ছুটে যেতে লাগল বুদ্ধের কাছে শান্তির বাণী শুনতে। চারদিকে শুধু একটাই আলোচনা, বুদ্ধ কি অসাধারণ জ্ঞানী, তার কথা শুনলে মনে শান্তি আসে। তিনি এমন সহজভাবে গভীর সত্য বোঝান যে সাধারণ মানুষও বুঝতে পারে। এই সমস্ত প্রশংসা ভরদ্বাজের কানে যেতেই তার মনে জ্বালা ধরে গেল। তিনি ভাবলেন, এই গৌতম আবার কে? সে তো একজন ক্ষত্রিয় রাজপুত্র ছিল, রাজ্য ছেড়ে ভিক্ষুক হয়ে ঘুরে বেড়াচ্ছে, তার আবার কি জ্ঞান? সে তো আমাদের মতো গুরুর কাছে বছরের পর বছর শাস্ত্র অধ্যয়ন করেনি। মানুষ তাহলে তার পেছনে এত পাগল হয়ে যাচ্ছে কেন? একদিন তার এক শিষ্য ভয়ে ভয়ে বলল, গুরুদেব, আমরা শুনেছি বুদ্ধ নাকি বলেন যে জন্ম দিয়ে কেউ ব্রাহ্মণ হয় না, কর্ম দিয়ে ব্রাহ্মণ হয়। এই কথা শুনে ভরদ্বাজের মুখ রাগে লাল হয়ে গেল। তিনি চিৎকার করে বললেন, কি বলছো তুমি? এ তো সম্পূর্ণ অধর্মের কথা। বেদ স্পষ্ট বলে দিয়েছে যে ব্রাহ্মণ জন্মসূত্রে শ্রেষ্ঠ। এই গৌতম মানুষকে বিভ্রান্ত করছে। আমি নিজে গিয়ে তার সাথে তর্ক করব এবং তাকে পরাজিত করে সবাইকে দেখিয়ে দেব যে আমিই প্রকৃত জ্ঞানী। তার শিষ্যরা তাকে বারণ করার চেষ্টা করলেও ভরদ্বাজের অহংকার তখন তার বুদ্ধিকে সম্পূর্ণভাবে ঢেকে ফেলেছিল। তিনি সিদ্ধান্ত নিলেন, পরের দিন সকালেই তিনি জেতবন বিহারে যাবেন এবং বুদ্ধকে তর্কযুদ্ধে পরাজিত করে তার নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবেন। জেতবন বিহারে ভরদ্বাজের আগমন। পরদিন সকালে ভরদ্বাজ তার কয়েকজন প্রধান শিষ্যকে সাথে নিয়ে রওনা হলেন জেতবন বিহারের উদ্দেশ্যে। তার চলার ভঙ্গিতে ছিল অহংকার এবং আত্মবিশ্বাস। তিনি নিশ্চিত ছিলেন যে আজ তিনি বুদ্ধকে তর্কে হারিয়ে দেবেন এবং তার নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবেন। জেতবন বিহারে পৌঁছে তিনি যা দেখলেন তাকে আরও বেশি অহংকারী করে তুলল। বিহারটি ছিল অত্যন্ত সাদামাটা, কোনো জাঁকজমক নেই, কোনো সোনা রূপার সাজসজ্জা নেই। একটি বিশাল বটগাছের নিচে শান্তভাবে বসে আছেন বুদ্ধ। তার চারপাশে কিছু সাধারণ মানুষ, কৃষক, মজদুর, ব্যবসায়ী বসে তার কথা শুনছে। ভরদ্বাজ ভাবলেন, এই তো তার অনুসারী, কোনো পণ্ডিত নেই, কোনো বিদ্বান নেই, শুধু এইসব সাধারণ মানুষ। আমার তো জয় নিশ্চিত।
তিনি সোজা এগিয়ে গেলেন বুদ্ধের সামনে। তার কণ্ঠস্বর ছিল উচ্চ এবং চ্যালেঞ্জিং। তিনি বললেন, আপনি কি সেই গৌতম যাকে সবাই বুদ্ধ বলে ডাকে? আমি শ্রাবস্তির প্রধান ব্রাহ্মণ ভরদ্বাজ। আমি চারটি বেদ, ছয়টি বেদাঙ্গ এবং অসংখ্য শাস্ত্রে পারদর্শী। আমি শুনেছি আপনি নাকি খুব জ্ঞানী, তাই আপনার জ্ঞান পরীক্ষা করতে এসেছি। আমি আপনার সাথে শাস্ত্রার্থ করতে চাই।
বুদ্ধ শান্তভাবে চোখ খুললেন। তার মুখে কোনো রাগ নেই, কোনো বিরক্তি নেই, এমনকি কোনো অবাক হওয়ার ভাবও নেই। বরং তার ঠোঁটে ফুটে উঠল এক স্নিগ্ধ করুণাময় হাসি। তিনি বললেন, স্বাগতম হে ব্রাহ্মণ, আসুন, বসুন। আপনার মনে যা প্রশ্ন আছে নিঃসংকোচে জিজ্ঞাসা করুন। আমি যতটুকু জানি ততটুকু আপনাকে বলার চেষ্টা করব। বুদ্ধের এই অত্যন্ত বিনয়ী এবং শান্ত আচরণ ভরদ্বাজকে আরও বেশি উত্তেজিত করে তুলল। তিনি ভেবেছিলেন বুদ্ধ হয়তো ভয় পাবেন বা রক্ষণাত্মক হয়ে যাবেন, কিন্তু এর কিছুই হল না। বরং বুদ্ধ যেন তাকে একজন পুরনো বন্ধুর মতোই স্বাগত জানালেন। প্রথম প্রশ্ন, জন্ম নাকি কর্ম? ভরদ্বাজ দাঁড়িয়ে থেকেই তার প্রথম প্রশ্ন ছুড়ে দিলেন। আমার প্রথম প্রশ্ন হল, আপনি কোন অধিকারে মানুষকে ধর্ম শিক্ষা দেন? আপনি তো ক্ষত্রিয় বংশের, ব্রাহ্মণ নন। আমাদের শাস্ত্র স্পষ্ট বলে যে ধর্ম শিক্ষা দেওয়ার অধিকার কেবলমাত্র ব্রাহ্মণদের। আপনি একজন ক্ষত্রিয়, আপনার কাজ ছিল যুদ্ধ করা, শাসন করা, ধর্ম শেখানো নয়। তাহলে আপনি কিভাবে মানুষকে ধর্মের পথ দেখাচ্ছেন? বুদ্ধ মৃদু হাসলেন। তিনি বললেন, হে ব্রাহ্মণ, আমি আপনাকে একটি প্রশ্ন করি। আপনি কি মনে করেন আগুন কেবলমাত্র ব্রাহ্মণের ঘরেই জ্বালে? ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্রের ঘরে আগুন জ্বলে না? ভরদ্বাজ কিছুটা অবাক হয়ে বললেন, না, তা তো নয়। আগুন তো সবার ঘরেই জ্বলে, আগুনের তো কোনো জাতি নেই। বুদ্ধ বললেন, একদম ঠিক বলেছেন, আগুনের কোনো জাতি নেই। শুকনো কাঠে আগুন ধরানোর জন্য কোনো বংশ পরিচয়ের প্রয়োজন হয় না। তেমনি নদীর জল কি কেবল ব্রাহ্মণের তৃষ্ণা মেটায়, নাকি সব মানুষের তৃষ্ণা মেটায়? ভরদ্বাজ বললেন, অবশ্যই সবার তৃষ্ণা মেটায়, জল তো সবার জন্য। বুদ্ধ তখন বললেন, তাহলে হে ব্রাহ্মণ, সত্য এবং জ্ঞানও কি কোনো বিশেষ জাতি বা বংশের একচেটিয়া সম্পত্তি? সত্য তো সবার জন্য। যে কেউ সাধনা করে, শুদ্ধ চিত্তে চেষ্টা করে, সে সত্যকে উপলব্ধি করতে পারে। জন্ম দিয়ে কেউ শ্রেষ্ঠ বা নিচু হয় না, কর্ম দিয়েই মানুষের আসল পরিচয়। একজন ব্রাহ্মণ যদি মিথ্যা বলে, চুরি করে, হিংসা করে, তাহলে তার ব্রাহ্মণ জন্ম তাকে শ্রেষ্ঠ করে না। আবার একজন চণ্ডাল যদি সত্য বলে, দয়া করে, সৎ জীবনযাপন করে, তাহলে তার জন্ম তাকে নীচ করে না। আসল ব্রাহ্মণ সেই যার মন পবিত্র, যার কর্ম সৎ, যার হৃদয়ে করুণা আছে। এই সহজ কিন্তু গভীর উত্তর শুনে ভরদ্বাজ কিছুটা থমকে গেলেন। তিনি এমন যুক্তির জন্য প্রস্তুত ছিলেন না, কিন্তু তার অহংকার এখনও তাকে ছাড়েনি। তিনি আবার নিজেকে সামলে নিয়ে পরের প্রশ্ন করলেন। দ্বিতীয় প্রশ্ন, যজ্ঞ এবং মুক্তির পথ।
ভরদ্বাজ বললেন, বেশ, ধরে নিলাম আপনার কথায় কিছুটা যুক্তি আছে, কিন্তু আমার দ্বিতীয় প্রশ্ন হল, আপনার অনুসারীরা তো কোনো যজ্ঞ করে না, দেবতাদের পূজা করে না, বৈদিক ক্রিয়াকর্ম মানে না, তাহলে তারা মুক্তি পাবে কিভাবে? আমাদের বেদ স্পষ্ট বলে যে যজ্ঞ ছাড়া, দেবতাদের সন্তুষ্ট না করে মুক্তি অসম্ভব। আপনি এই শাশ্বত সত্যকে অস্বীকার করছেন কেন? বুদ্ধ গম্ভীরভাবে বললেন, হে ব্রাহ্মণ, আপনি কি যজ্ঞের আসল অর্থ জানেন? ভরদ্বাজ গর্বের সাথে বললেন, অবশ্যই জানি। যজ্ঞ মানে হল পবিত্র অগ্নিতে ঘি, শস্য, সোম ইত্যাদি আহুতি দেওয়া, মন্ত্র উচ্চারণ করে দেবতাদের আহ্বান করা এবং তাদের সন্তুষ্ট করা, এটাই তো যজ্ঞ। বুদ্ধ মৃদু হেসে বললেন, আপনি যজ্ঞের বাহ্যিক রূপটি জানেন, কিন্তু আসল অর্থটি জানেন না। আমি আপনাকে এক ভিন্ন যজ্ঞের কথা বলি। সেই যজ্ঞে ক্রোধের আগুনকে জ্ঞানের জল দিয়ে নেভানো হয়। সেই যজ্ঞে লোভ, হিংসা, ঈর্ষা এবং অহংকারকে আহুতি দেওয়া হয়। সেই যজ্ঞে নিজের অহংকারকে বিসর্জন দিয়ে করুণা এবং মৈত্রীর প্রতিষ্ঠা করা হয়। এটাই হল প্রকৃত যজ্ঞ, এটাই হল শ্রেষ্ঠ যজ্ঞ। আপনি বাইরের আগুনে ঘি ঢেলে দেবতাদের সন্তুষ্ট করার চেষ্টা করছেন, কিন্তু আপনার ভেতরের আগুন, ক্রোধের আগুন, লোভের আগুন, অহংকারের আগুন, সেগুলো তো দাউ দাউ করে জ্বলছে। সেই আগুন না নেভালে বাইরের হাজারটা যজ্ঞ করেও আপনি শান্তি পাবেন না। দেখুন, একজন মানুষ যদি প্রতিদিন হাজার গরু বলি দেয়, হাজার কলস ঘি অগ্নিতে ঢালে, কিন্তু তার মনে যদি হিংসা থাকে, ক্রোধ থাকে, অহংকার থাকে, তাহলে সেই যজ্ঞের কি মূল্য? আবার একজন মানুষ যদি কোনো বাহ্যিক যজ্ঞ না করে, কিন্তু তার মন যদি পবিত্র হয়, সে যদি কাউকে কষ্ট না দেয়, সত্য বলে, দয়া করে, সৎ জীবনযাপন করে, তাহলে তার সমস্ত জীবনটাই একটা যজ্ঞ। এই কথাগুলো যেন তীরের মতো ভরদ্বাজের অহংকারী হৃদয়ে গিয়ে বিঁধল। তিনি সারা জীবন যজ্ঞের বাহ্যিক আচার অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিলেন, কিন্তু কখনো ভাবেননি যে যজ্ঞের একটি আন্তরিক, গভীর অর্থও আছে।
তৃতীয় প্রশ্ন, পূর্ণ পাত্রের উপমা। ভরদ্বাজের কণ্ঠস্বর এবার কিছুটা নরম হয়ে এল। তিনি বললেন, কিন্তু আমার এত বছরের জ্ঞান, এত শাস্ত্রপাঠ, এত সাধনা, এসব কি তাহলে সব অর্থহীন? আমি কি ভুল পথে ছিলাম? বুদ্ধ করুণার সাথে তার দিকে তাকালেন এবং বললেন, জ্ঞান কখনো অর্থহীন হয় না হে ব্রাহ্মণ, জ্ঞান অমূল্য। কিন্তু সেই জ্ঞান যদি অহংকার তৈরি করে, যদি আপনাকে অন্যদের থেকে আলাদা এবং শ্রেষ্ঠ ভাবতে শেখায়, তাহলে সেই জ্ঞান একটি বোঝা হয়ে যায়, মুক্তির পথ হয় না। আমি আপনাকে একটি উপমা দিই। দেখুন, এই যে একটি পাত্র আছে। বুদ্ধ একটি খালি পাত্রের দিকে ইঙ্গিত করলেন।
এই পাত্রটি খালি, তাই এতে জল, দুধ, মধু বা অমৃত যা ইচ্ছা তাই ভরা যায়। কিন্তু একটি কানায় কানায় ভর্তি পাত্রে আর এক ফোঁটাও জল ধরে না। আপনার মনটিও এখন একটি ভর্তি পাত্রের মতো। আপনার অর্জিত জ্ঞান অবশ্যই মূল্যবান, কিন্তু সেই জ্ঞানের অহংকার আপনার মনের পাত্রটিকে এতটাই পূর্ণ করে ফেলেছে যে নতুন কোনো জ্ঞান, নতুন কোনো সত্য সেখানে প্রবেশ করতে পারছে না। আপনি মনে করছেন আমি সব কিছু জানি, এই ভাবনাই আপনার শেখার পথ বন্ধ করে দিয়েছে। প্রকৃত জ্ঞানী সেই যে জানে যে তার জানার আরও অনেক বাকি আছে। যে মনে করে সে সবকিছু জেনে গেছে, সে আসলে কিছুই জানে না। বুদ্ধ একটু থামলেন, তারপর আবার বললেন, আপনি যদি সত্যিই নতুন কিছু শিখতে চান, যদি জীবনের প্রকৃত অর্থ বুঝতে চান, তাহলে প্রথমে আপনাকে আপনার মনের পাত্রটি খালি করতে হবে। অর্থাৎ আমি সব জানি, আমি সবার চেয়ে শ্রেষ্ঠ, এই অহংকারকে দূর করতে হবে। তবেই আপনার মনে প্রকৃত জ্ঞানের আলো প্রবেশ করতে পারবে। ভরদ্বাজের হৃদয় পরিবর্তন। বুদ্ধের এই কথাগুলো ভরদ্বাজের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করল। তিনি যেন হঠাৎ করে নিজের ভেতরটা দেখতে পেলেন। তার চোখের সামনে থেকে যেন একটি পুরো পর্দা সরে গেল। তিনি বুঝতে পারলেন তিনি এতদিন জ্ঞানের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, কিন্তু জ্ঞানের প্রকৃত স্বাদ তিনি পাননি। তিনি শব্দ মুখস্থ করেছেন, কিন্তু তার অর্থ হৃদয় দিয়ে উপলব্ধি করেননি। তিনি অন্যদের শিখিয়েছেন বিনয়ী হতে, কিন্তু নিজে হয়েছেন সবচেয়ে অহংকারী। তার সমস্ত জীবন যেন একটি চলচ্চিত্রের মতো চোখের সামনে ভেসে উঠল। কতবার তিনি তার শিষ্যদের অপমান করেছেন, কতবার সাধারণ মানুষকে তুচ্ছ করেছেন, কতবার নিজের শ্রেষ্ঠত্বের দম্ভ দেখিয়েছেন, সব কিছু মনে পড়ে গেল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে শুরু করল। এই জল ছিল অনুশোচনার, ছিল উপলব্ধির, ছিল নতুন জন্মের। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। তার পা যেন নিজে থেকেই নতজানু হয়ে গেল। তিনি বুদ্ধের চরণে বসে পড়লেন। আত্মসমর্পণ এবং নতুন জীবন। ভরদ্বাজ কান্নাজড়িত কণ্ঠে বললেন, হে প্রভু, আমি ভুল ছিলাম, আমি সম্পূর্ণ ভুল ছিলাম। আমার অহংকার আমার চোখ অন্ধ করে দিয়েছিল। আমি ভাবতাম আমি জ্ঞানের সাগরে আছি, কিন্তু আসলে আমি একটি ছোট্ট কুয়োর ভেতরেই হাবুডুবু খাচ্ছিলাম। কুয়োর ভেতরের ব্যাঙ যেমন মনে করে তার কুয়োটাই সমস্ত পৃথিবী, আমিও তেমনি মনে করতাম আমার সীমিত জ্ঞানই সব কিছু। আজ আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি দেখতে পাচ্ছি জ্ঞানের বিশাল সমুদ্র, যার কোনো সীমা নেই।
প্রভু, দয়া করে আমাকে ক্ষমা করুন। আমি অহংকারবশত আপনার কাছে এসেছিলাম আপনাকে পরাজিত করতে, কিন্তু আসলে আপনি আমাকে জয় করেননি, আপনি আমাকে মুক্ত করেছেন, আমার অহংকারের শিকল ভেঙে দিয়েছেন। দয়া করে আমাকে আপনার শিষ্য হিসাবে গ্রহণ করুন। আমি আমার সমস্ত অহংকার, সমস্ত দম্ভ ত্যাগ করে আপনার দেখানো পথে চলতে চাই। আমি এখন থেকে একজন শিক্ষার্থী হতে চাই, একজন সাধক হতে চাই। বুদ্ধ স্নেহের সাথে ভরদ্বাজের মাথায় হাত রাখলেন। তার স্পর্শে যেন এক অপার্থিব শান্তি ভরদ্বাজের সমস্ত শরীরে ছড়িয়ে পড়ল। বুদ্ধ বললেন, উঠুন হে ব্রাহ্মণ, নিজের ভুল বুঝতে পারাই হল জ্ঞানের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। বহু মানুষ সারা জীবন তাদের ভুল বুঝতে পারে না। আপনি আজ আপনার জীবনের সবচেয়ে বড় সত্যটি উপলব্ধি করেছেন। অহংকার হলো একটি পুরু দেওয়ালের মতো, যা আমাদের সত্য থেকে, জ্ঞান থেকে, শান্তি থেকে দূরে রাখে। যখনই আমরা সেই দেওয়াল ভেঙে ফেলি, তখনই জ্ঞানের আলো আমাদের অন্তরে প্রবেশ করে। আপনি আজ সেই দেওয়াল ভেঙে ফেলেছেন। আজ থেকে আপনিও আমাদের সংঘের একজন সদস্য। আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা এখন সঠিক পথে পরিচালিত হবে এবং অনেক মানুষের কল্যাণে কাজে লাগবে। ভরদ্বাজের রূপান্তর। সেদিন থেকে ভরদ্বাজ সম্পূর্ণ বদলে গেলেন। যে মানুষটি একদিন অহংকারে মাথা উঁচু করে হাঁটতেন, তিনি এখন বিনয়ের সাথে সবার সাথে কথা বলতেন। যে মানুষটি নিজেকে সবার চেয়ে শ্রেষ্ঠ মনে করতেন, তিনি এখন নিজেকে একজন সাধারণ শিক্ষার্থী মনে করতেন। তিনি প্রতিদিন জেতবন বিহারে আসতেন এবং অন্য ভিক্ষুদের সাথে বসে বুদ্ধের উপদেশ শুনতেন। তার মুখে আর কোনো গর্বের ছাপ ছিল না, ছিল শুধু শান্তি এবং শেখার আগ্রহ। তিনি যখন কথা বলতেন, তখন আর কাউকে ছোট করতেন না, বরং সবার কথা মনোযোগ দিয়ে শুনতেন। তার শিষ্যরা প্রথমে অবাক হয়েছিল তার এই পরিবর্তন দেখে, কিন্তু ধীরে ধীরে তারাও বুঝতে পারল যে তাদের গুরু প্রকৃত জ্ঞান খুঁজে পেয়েছেন। আগে যেখানে ভরদ্বাজের আশ্রমের ভয়ের পরিবেশ ছিল, সেখানে এখন ছিল ভালোবাসা এবং শান্তির পরিবেশ।
ভরদ্বাজ তার সমস্ত সম্পদ দান করে দিলেন দরিদ্রদের মধ্যে। তিনি বুঝতে পেরেছিলেন যে প্রকৃত সম্পদ বাইরে নয়, ভেতরে। তিনি নিরলস সাধনা করতে লাগলেন এবং কয়েক বছরের মধ্যেই তিনি অর্হৎ পদ লাভ করলেন, অর্থাৎ সম্পূর্ণ মুক্তি এবং জ্ঞান অর্জন করলেন। বুদ্ধ একবার তার সম্পর্কে বলেছিলেন, ভরদ্বাজ একদিন অহংকারের শিখরে ছিলেন, আজ তিনি বিনয়ের গভীরতায় পৌঁছেছেন। যে নিজেকে সবার উপরে ভাবত, সে এখন সবার সেবায় নিয়োজিত। এটাই হল প্রকৃত রূপান্তর, এটাই হল প্রকৃত জ্ঞান। গল্পের শিক্ষা। প্রিয় বন্ধুরা, এই ছিল অহংকারী ব্রাহ্মণ ভরদ্বাজের গল্প, যিনি পরে বুদ্ধের একজন প্রিয় শিষ্য এবং মহান অর্হৎ হয়েছিলেন। এই গল্পটি আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। চলুন আমরা এই শিক্ষাগুলো একটু বিস্তারিতভাবে বুঝে নিই।
এক, অহংকার জ্ঞানের সবচেয়ে বড় শত্রু। অহংকার হল এমন একটি মানসিক অবস্থা যা আমাদের বৃদ্ধি এবং উন্নতির পথে সবচেয়ে বড় বাধা। আমরা যখন মনে করি যে আমরা সব কিছু জানি, তখন আমরা নতুন কিছু শেখা বন্ধ করে দিই। প্রকৃত জ্ঞানী সেই যে জানে যে জ্ঞানের কোনো শেষ নেই এবং সবসময় শেখার আছে। ভরদ্বাজ তার বিশাল জ্ঞান সত্ত্বেও অহংকারের কারণে প্রকৃত সত্য থেকে দূরে ছিলেন। যখন তিনি তার অহংকার ত্যাগ করলেন, তখনই তিনি প্রকৃত জ্ঞান লাভ করতে পারলেন। দুই, বিনয়ই প্রকৃত মহত্বের চিহ্ন। বুদ্ধ ছিলেন সর্বজ্ঞ, কিন্তু তার আচরণে কোনো অহংকার ছিল না। তিনি ভরদ্বাজকে সম্মানের সাথে স্বাগত জানিয়েছিলেন, যদিও ভরদ্বাজ এসেছিলেন তাকে অপমান করতে। এটাই হল প্রকৃত মহত্ব। যে সত্যি জ্ঞানী এবং শক্তিশালী, তার অহংকার দেখানোর প্রয়োজন হয় না। বিনয় হল প্রকৃত শক্তির লক্ষণ, দুর্বলতার নয়। তিন, জন্ম নয়, কর্মই মানুষের আসল পরিচয়। এই শিক্ষা আজকের যুগে অত্যন্ত প্রাসঙ্গিক। কেউ কোনো পরিবারে জন্মেছে, কোন ধর্মে জন্মেছে, কোন দেশে জন্মেছে, এগুলো তার নিয়ন্ত্রণে নেই। কিন্তু সে কিভাবে জীবনযাপন করবে, কি কর্ম করবে, কিভাবে অন্যদের সাথে আচরণ করবে, এটা তার নিয়ন্ত্রণে। একজন মানুষের প্রকৃত মূল্য তার কর্ম এবং চরিত্রে, তার জন্মে নয়। চার, বাহ্যিক আচার নয়, অন্তরের শুদ্ধিই আসল ধর্ম। আমরা অনেক সময় ধর্মকে শুধুমাত্র বাহ্যিক আচার অনুষ্ঠান হিসেবে দেখি, কিন্তু প্রকৃত ধর্ম হল অন্তরের পরিশুদ্ধি। যজ্ঞের উপমা দিয়ে বুদ্ধ বুঝিয়েছিলেন যে বাইরের আগুনে আহুতি দেওয়ার চেয়ে ভেতরের ক্রোধ, লোভ, হিংসার আগুন নেভানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যদি আমাদের মন থেকে নেতিবাচক আবেগ দূর করতে না পারি, তাহলে হাজার পূজা অর্চনাও আমাদের শান্তি দিতে পারবে না। পাঁচ, শূন্য মনই নতুন জ্ঞান ধারণ করতে পারে। পূর্ণ পাত্রের উপমাটি অত্যন্ত শিক্ষণীয়। আমরা যখন মনে করি যে আমরা সব কিছু জানি, তখন আমাদের মন নতুন কিছু গ্রহণ করতে পারে না। প্রকৃত শিক্ষার্থী হতে হলে আমাদের মনকে খালি রাখতে হবে, অর্থাৎ আমি জানি না এই মনোভাব রাখতে হবে। তবেই আমরা নতুন জ্ঞান, নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে পারব। ছয়, ভুল স্বীকার করার সাহস। ভরদ্বাজের সবচেয়ে বড় গুণ ছিল যে তিনি তার ভুল স্বীকার করতে পেরেছিলেন। অনেক সময় আমরা আমাদের অহংকারের কারণে আমাদের ভুল স্বীকার করতে পারি না, কিন্তু ভুল স্বীকার করাই হল সংশোধনের প্রথম পদক্ষেপ। যে তার ভুল স্বীকার করতে পারে, সেই প্রকৃত সাহসী এবং জ্ঞানী।
সাত, প্রকৃত গুরু শত্রুকেও বন্ধু বানান। বুদ্ধ ভরদ্বাজকে শত্রু হিসেবে দেখেননি, দেখেছিলেন একজন বিভ্রান্ত মানুষ যার সাহায্য প্রয়োজন। তিনি তাকে অপমান করেননি, রাগ করেননি, বরং ভালোবাসা এবং করুণার সাথে তাকে সত্যের পথ দেখিয়েছিলেন। এটাই হল প্রকৃত গুরু। আট, রূপান্তর সবসময় সম্ভব। ভরদ্বাজের গল্প আমাদের আশা দেয় যে যতই আমরা ভুল পথে থাকি না কেন, রূপান্তর সবসময় সম্ভব। কখনোই দেরি হয়ে যায় না নিজেকে পরিবর্তন করতে। যে কোনো বয়সে, যে কোনো অবস্থায় আমরা আমাদের জীবন পরিবর্তন করতে পারি, যদি আমরা সত্যিকারের ইচ্ছা রাখি এবং আমাদের অহংকার ত্যাগ করতে পারি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই গল্পটি আমাদের একটি আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে ভরদ্বাজের মতোই। হয়তো আমরা আমাদের শিক্ষা নিয়ে, আমাদের অবস্থান নিয়ে, আমাদের সম্পদ নিয়ে বা আমাদের যোগ্যতা নিয়ে গর্ব করি, কিন্তু এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত মহত্ব অহংকারে নয়, বিনয়ে।
আসুন আমরা আজ থেকে আমাদের জীবনে এই শিক্ষাগুলো প্রয়োগ করার চেষ্টা করি। আমরা যেন আমাদের মন থেকে অহংকার দূর করতে পারি এবং একজন সত্যিকারের শিক্ষার্থী হিসাবে জীবন যাপন করতে পারি। মনে রাখবেন, জ্ঞানের কোনো শেষ নেই এবং যে মনে করে সে সব কিছু জেনে গেছে, সে আসলে কিছুই জানে না। ভগবান বুদ্ধের এই অমূল্য শিক্ষা আমাদের সবার জীবনকে আলোকিত করুক। আমরা যেন সব সময় বিনয়ী থাকি, সত্যের সন্ধানী হই এবং অন্যদের প্রতি করুণাময় হই।